আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো তারাবি নামাজ সম্পর্কে। নামাজ আপনি কিভাবে পড়বেন এবং কিভাবে মোনাজাত করবেন এই সম্পর্কে। আমরা অনেকেই এই সম্পর্কে জানি না, এই জন্য আমরা অনেকেই তারাবি নামাজ পড়া বাদ দেই। আজকে আমরা এই দোয়াগুলো, এই নামাজের নিয়মগুলো শিখব ইনশাআল্লাহ। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকট পৌঁছে দিবেন। কথা না বাড়িয়ে আসুন শুরু করি। তারাবি নামাজের নিয়ত কিভাবে আপনি নিয়ত করবেন? যদি আরবিতে করেন তাহলে আপনি এইভাবে নিয়ত বলবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতে তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে না পারেন তাহলে সরাসরি বাংলাতে আপনি এইভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুরাকাত তারাবিহ সুন্নতে মুআক্কাদা নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। তারাবির নামাজের 4 রাকাত পরপর দোয়া। তারাবির নামাজে 4 রাকাত পরপর যে দোয়াটা আছে সেই দোয়াটা আপনি এইভাবে বলতে পারবেন। যদি আরবিতে বলেন তাহলে আরবিতে, আর না হয় আপনি বাংলাতে শিখে নেবেন। আমি আরবি এবং বাংলা দোনোটাই দিয়ে দিচ্ছি। যদি আরবিতে নিয়ত করেন তাহলে মনে মনে বলবেন। যদি আরবিতে আপনি পড়তে চান বা শিখতে চান তাহলে এখান থেকে আপনি শিখতে পারেন। এইভাবে পাঠ করবেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়ুল লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুর রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারাবি নামাজের মোনাজাত। তারাবি নামাজ শেষে আপনি এইভাবে মোনাজাতটা করতে পারবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বারফ আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় ভাই ও বোনেরা, এইভাবে আপনারা নামাজগুলো সম্পূর্ণ করবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই রমজানে প্রতিটা রোজার পাশাপাশি বেশির থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।